হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো তোমার বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ জানিয়ে বন্ধুকে লেখা একটি চিঠি। সবার প্রথমে তোমরা ডান দিকে উপরে নিজের নাম লিখবে, নিজের ঠিকানা দেবে এবং যেই তারিখে লিখছো সেই তারিখটি বসিয়ে দেবে। তারপর বাঁ দিক থেকে লেখা শুরু করবে। প্রিয় বন্ধু, তারপরে তোমার বন্ধুর নাম দেবে, কমা দিবে এবং নিচে প্যারা করে লেখা শুরু করবে। আশা করি তুই ভালো আছিস, আমিও ভালো আছি। কাকু ও কাকিমা ভালো আছেন? কিছুদিন আগে আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। নানা রকমের খেলা হয়েছিল, যেমন 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, আলু দৌড়, এমনকি সাঁতার কাটার প্রতিযোগিতাও হয়েছিল। সকাল 10টায় আমাদের ক্রীড়া অনুষ্ঠান শুরু হয়েছিল। সেদিন আমরা সকলেই খুব আনন্দ করেছিলাম। তারপরে আবার প্যারা চেঞ্জ করে লিখবে, আমাদের শিক্ষক শিক্ষিকারাও ভালোভাবে অনুষ্ঠানটি পরিচালনা করেছিলেন। আমার অনেক বন্ধু খেলায় পুরস্কার পায়। আমিও 100 মিটার দৌড়ে প্রথম পুরস্কার পেয়েছি। খেলা শেষ হওয়ার পর আমাদের প্রধান শিক্ষক বিজয়ীদের পুরস্কার দেন এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। তোদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কেমন কাটলো তা অবশ্যই চিঠিতে জানাবি, আমি অপেক্ষায় থাকব। তারপর ঠিক নিচে ডান দিকে লিখবে, ইতি তোর প্রিয় বন্ধু, লিখে নিজের নাম দেবে এবং চিঠির ডান দিকে একটি ছোট্ট ঘরে ডাক টিকিট লিখবে এবং তারপর তোমার বন্ধুর নাম, তোমার বন্ধুর বাবার নাম, তাদের বাড়ির ঠিকানা এবং সবশেষে কত তারিখে লিখছো সেই তারিখটি বসিয়ে দেবে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এরকম আরও অন্য কোনো চিঠির প্রয়োজন হলে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।